আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক শাকিল রিজভীর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শাকিল ভাই, প্রথমে জানতে চাচ্ছি এই সপ্তাহটি কেমন গিয়েছে পুঁজিবাজারে?
জি, ধন্যবাদ। এই সপ্তাহটা তো মোটামুটি ভালো গেছে। আপনার আপনার লেনদেনের দিক দিয়েও মানে এক বছরের মধ্যে মনে হয় এই সপ্তাহটা বেস্ট ছিল এবং ইন্ডেক্সেরও কিছুটা বৃদ্ধি হয়েছে এবং অনেকগুলা শেয়ারের দামও বৃদ্ধি পাইছে। আবার কিছু কিছু শেয়ার মানে যেখানে মানে ফাইন্যান্সিয়াল সেক্টর এবং ব্যাংক সেক্টরে কিন্তু আমরা নিম্নমুখী দেখেছি এবং বাকি সবগুলা ওভারঅল আপনার বলতে গেলে ভালোই ছিল।
জি জি শাকিল ভাই, আপনি বললেন যে ব্যাংকিং খাত এবং আর্থিক প্রতিষ্ঠান খাতে নিম্নমুখী প্রবণতা দেখেছেন। এই দুইটি খাত নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। আপনি জানেন ব্যাংকিং খাতে ৫টি ব্যাংক একীভূতকরণ করার সিদ্ধান্ত হয়েছে। প্রত্যেকটি ব্যাংকের সাথে বাংলাদেশ ব্যাংক কথা বলছে, এর মধ্যে একটি ব্যাংক সম্মতিও জানিয়েছে। এই যে ব্যাংকিং খাতের ৫টি ব্যাংক একীভূতকরণ করলে বিনিয়োগকারীদের স্বার্থ কি সংরক্ষিত হবে কিনা?
না, এটা তো খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। একই সাথে ডিপোজিটার এবং কর্মকর্তা কর্মচারী, সেই সাথে যারা বিনিয়োগ করছে তাদের স্বার্থটাও দেখতে হবে। এবং আমি মনে করি যে যে প্রবলেমগুলো অ্যারাইজ হয়েছে আসলে কি যারা কোম্পানির মালিক বা শেয়ার হোল্ডার তাদের সাথে তো আসলে কোনো এ ধরনের অডিট রিপোর্ট বা কোনো সাধারণ সভা করা হয়নি। এত বড় একটা জিনিস ঘটনা ঘটতেছে, সাধারণ বিনিয়োগকারীর সামনে তো রিপোর্টগুলো আসা উচিত।
জি
সুতরাং আমার মনে হয় যে সেই প্রসেসগুলা ঠিক মতো করা উচিত, নাহলে এগুলা প্রশ্ন থেকে যাবে যে সাধারণ শেয়ার হোল্ডারের পক্ষে কোম্পানি লাভ হইতে পারে, লস হইতে পারে, সেইটা তো বোর্ড অফ ডাইরেক্টররা এজিএম করে জানাবে যে কি হইছে, কি রিপোর্ট।
জি
কারণ এত বিভ্রান্তিকর রিপোর্ট যেগুলো আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি, কিন্তু একটা অডিটরের লিখিত রিপোর্ট আমাদের বিনিয়োগকারীদের হাতে থাকা দরকার। লাভ লস হইতেই পারে, আমি শেয়ার হোল্ডার শেয়ার কিনছি, অনেকে বলবেন যে লাভ হইছে না লস হইছে, সেটার চেয়ে বড় কথা হইলো যে স্বচ্ছতা জবাবদিহিতার খাতিরে এজিএম করা উচিত, সাধারণ সভা করে প্রত্যেকটা কোম্পানি তার অবস্থানটা পরিষ্কার করা যে আমাদের এই সম্পদ আছে, এই টাকা আছে, এভাবে আমাদের চলতে হবে।
জি
এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যদি কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি বেনামে ব্যাংক বা লিজিং কোম্পানি থেকে টাকা নিয়ে যায়, সেটা যদি আমরা সবাই বলতেছি, একই সাথে সেই কোম্পানিটা যদি লিকুইডেট হয়ে যায়, তার মানে কি ওই লোকদের কি আমরা কি মানে পিকচারের বাইরে নিয়ে যাচ্ছি?
জি
সুতরাং এই যে এবং তাদের যে নামে বেনামে কত টাকা আছে, আমার মনে হয় যে কোনো জায়গার টাকার দরকার নাই। এদের যে সম্পদ সেগুলা যদি একীভূত করা হয়, শেয়ার হোল্ডাররা তাদের সেই অংশ যদি, এটা তো একটা কঠিন কাজ, এই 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 কাজটা করা কিন্তু কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না।
হুম
রাষ্ট্র ছাড়া, রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছাড়া বিনিয়োগকারীর স্বার্থ কে দেখবে?
জি জি, আপনি শাকিল ভাই যেটি বলছিলেন যে তাদের যদি সব সম্পদ এক করা হয়, বিশেষ করে সহযোগী প্রতিষ্ঠানের কথা বলছি, যে কোনো একটি ব্যাংক, ওই ব্যাংকের যারা চেয়ারম্যান অথবা স্পন্সর ডিরেক্টর যারা রয়েছে তাদের সহযোগী প্রতিষ্ঠান রয়েছে, এগুলো কিন্তু এখন আওতার মধ্যে আসে নাই।
সুতরাং
ওইগুলো আসলে আপনি যেটা বলছেন যে সম্পদ দিয়ে দায় পরিশোধ করা যাবে, সেটি কি আদৌ এখন তাহলে কার পদক্ষেপ নিতে হবে আগে, বাংলাদেশ ব্যাংক নাকি আসলে সরকারকে এগিয়ে আসতে?
আমি যেটা বলতে চাচ্ছি যে আগে শেয়ার হোল্ডারের সামনে আসা উচিত কোম্পানিগুলো।
জি, এটা আমরা বুঝতে পেরেছি।
কোম্পানিগুলো তো independent board of director chairman আছেন।
হুম
এখন তারা যদি এজিএম এর মাধ্যমে একটা সাধারণ সভা করে স্ট্যাটাসটা জানায়, সেখান থেকেও কিন্তু ভালো সাজেশন আসতে পারে, সেখান থেকেও কিন্তু বিনিয়োগকারী দাঁড়াইতে পারে যে আমরা এটার এইভাবে রেস্কিউ করব, আমরা তখন একটা প্রপোজাল দাঁড়া হইতে পারে। কিন্তু মানে মানে শেয়ার হোল্ডারদের অগোচরে যদি এটা হয়, তাহলে তো শেয়ার হোল্ডাররা ডিপ্রাইভ হলো, এটা তো শেয়ার হোল্ডারদের সাথে একটা খারাপ আচরণ করা হইল।
জি জি, আপনি যদি একটু সহযোগী প্রতিষ্ঠানদেরকে আসলে দায়বদ্ধ করা যায় কিনা?
সুতরাং ও সহযোগী প্রতিষ্ঠান, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মনে করেন কোনো কাগজপত্র ছাড়া শুনতেছি যে লোন দেওয়া হয়ে গেছে, কিন্তু এই যে যারা নিয়ে গেল তাদের আবার পাওয়া যাচ্ছে যে বেনামে এই সম্পত্তিটা আছে, তো এগুলা তো আইডেন্টিফাই করা উচিত।
হুম জি
নামে বেনামে কত সম্পত্তি আছে সেগুলাও পাবলিকলি জানা উচিত এবং শেয়ার হোল্ডারদের জানা উচিত।
জি জি, এক্ষেত্রে বেনামি,
বিশেষ করে ওই শেয়ার হোল্ডারদের টোটাল অ্যাসেট গুলা, প্রত্যেকটা কোম্পানির তার আন্ডারলাইং অ্যাসেট গুলা জানা উচিত যে আমার কোম্পানির দেনা আছে 25,000 কোটি, আমাদের আন্ডারলাইং অ্যাসেট আছে 30,000 কোটি, কিন্তু আমরা এগুলা আদায় করতে পারতেছি না, অন্যভাবে এটা আদায় করতে হবে। সেই জিনিসগুলো আমার মনে হয় যে জানা উচিত, নাইলে মানে শেয়ার হোল্ডারদের সাথে মানে খারাপ একটা ইয়ে আচরণ হয়ে থাকবে।
জি সবার সামনে তুলে ধরতে হবে। জি জি শাকিল ভাই, এখন আবার আসতে যাচ্ছি ৯টি আর্থিক প্রতিষ্ঠান আপনি জানেন লিকুইডেশন করার কথা ভাবছে বাংলাদেশ ব্যাংক।
এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক থেকে যেটি জানানো হয়েছে, লিকুইডেশন ছাড়া অন্য কোনো উপায় নেই, তবে দ্বিমত রয়েছে এটি নিয়ে। লিকুইডেশনই একমাত্র পথ হতে পারে না। আপনার কাছে অন্য কোনো ওয়ে অ্যারাউন্ড আছে কিনা যে কারণে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষিত হবে এই ৯টি আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে?
জি না, লিকুইডেশন তো একেবারে লাস্ট স্টেজ, যখন আর কোনো কিছু করা যাচ্ছে না তখন লিকুইডেট করতেই হবে, সেখানে আর কোনো ইয়ে নাই। তবে আমার যে বক্তব্যটা আগে ব্যাংকের বেলায় বললাম, একই জায়গায় একইভাবে আমি বলবো যে সেই ইস্যুটাতেও লিকুইডেশনের আগে শেয়ার হোল্ডারদের কাছে আসা উচিত এবং তথ্যগুলা জানা উচিত এবং অডিটেড রিপোর্টগুলা থাকা উচিত প্রত্যেকটা শেয়ার হোল্ডারের হাতে।
জি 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 আর এক্ষেত্রে
এবং সেইখান থেকে আপনার অন্যভাবে এটারে মনে করেন আরো 10 জন শেয়ার হোল্ডার যদি এখানে ইনভেস্ট করে এটারে রিকভারি করতে চায়, এই দায়টা শোধ করতে চায়, সেই জায়গাতে আছে কিনা সেইখানেও জিজ্ঞেস করা উচিত।
জি শাকিল ভাই, এক্ষেত্রে
নাইলে প্রশ্ন থাকবে যে এটা এইখানে তো এই আমরাই এই প্রবলেমগুলা শেয়ার হোল্ডাররা সলভ করতে পারতাম, আমরা এটার ভিন্নভাবে সলভ করতে পারতাম, আমরা তো শেয়ার হোল্ডারের কাছে যাইনি।
জি
যদি ব্যর্থ হয় তাহলে তো লিকুইডেশন করতেই হবে।
জি জি এক্ষেত্রে আমি জানতে চাচ্ছি, আপনি ব্যাংকের বেলায় বললেন, আর্থিক প্রতিষ্ঠান খাতের বেলায় বললেন যে বেনামে যদি কোনো সম্পদ থাকে, এখন আপনি জানেন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রাথমিক নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে যারা পুঁজিবাজারের তালিকাভুক্ত বিএসইসি। বিএসইসি এক্ষেত্রে কোনো সহযোগিতা করতে পারে কিনা বিনিয়োগকারীদের জন্য? আপনি যেটা বললেন যে প্রকাশ করতে হবে, তথ্য প্রকাশ করতে হবে, বেনামে সম্পদের প্রকাশ করতে হবে, এগুলোতে বিএসইসি ভূমিকা পালন করতে পারে কিনা?
এটা তো আমি যেটা বলতেছি, আমি শেয়ার হোল্ডার পয়েন্ট অফ ভিউতে আমার কথাগুলা ছিল।
জি
আমি একজন সাধারণ শেয়ার হোল্ডার হিসেবে আমার কাছে জানার ইচ্ছা।
জি হুম
এখন রেগুলেটর পয়েন্ট অফ ভিউতে তো রেগুলেটর তার মতো করে চিন্তা করতে পারে কিভাবে শেয়ার হোল্ডারদের স্বার্থ সংরক্ষণ করবে। আমি মনে করি বিএসইসি, ঢাকা স্টক এক্সচেঞ্জও এ ব্যাপারে পদক্ষেপ নিতে পারে। তাহলে যেটাই হোক, লস হইলে লস, লাভ হইলে লাভ, সেটা তো পরের কথা, কিন্তু শেয়ার হোল্ডাররা যাতে মানে একটা আশ্বস্ত হয় কোনো বিপদে পড়লে এই জায়গায় আমার পরিত্রাণের জায়গা আছে।
জি এক্ষেত্রে সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, আইনি বাধ্যবাধকতা দিয়ে দেশি বিদেশি বহুজাতিক কোম্পানি আনার জন্য পর্যালোচনা করছে বিএসইসি, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
জি, অবশ্যই বহুজাতিক কোম্পানিগুলো তো লিস্টেড হওয়া দরকার এবং অন্যান্য দেশে সেখানে লিস্টেড আছে। এখন সেটা মানে লিস্ট করার জন্য যদি বিসেক কোনো আইনের সংশোধন করে তাতে কোনো, আমার মনে হয় যে ভালোই, সেটাতে তো কোনো সমস্যা নাই। তবে কোম্পানিগুলোর সাথে আমার মনে হয় যে বসা উচিত এবং তাদের যে ট্যাক্স বেনিফিট সুবিধাগুলোও বলা উচিত সেখানে, যে জোর করে শুধু লিস্টিং না, এখানে যে কোম্পানিগুলো আসবে তাদের ভাবমূর্তি বাড়বে এবং লিস্টেড কোম্পানির একটা গ্রহণযোগ্যতা আরো বাড়ে এবং সেই সাথে ট্যাক্সের সুবিধাটাও তাদের জানাইতে হবে এবং মানে লিস্টিংটা যাতে তাড়াতাড়ি পায় সেইখানেও জোর দিতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক শাকিল রিজভীর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।